বিদায়। হ্যাঁ, এতদিন আমরা যেটা পড়াশোনা করলাম, যা কিছু শিখলাম বা আমার আমরা যা কিছু শিখিয়েছি তোমাদেরকে, তোমাদের প্রত্যেকটা টিচার যেভাবে তোমাদের পড়িয়েছে, তার মধ্যে দিয়ে তোমরা যা কিছু অর্জন করেছ এবং কি বাড়িতে পড়েছো, বাড়ির পড়াটা হচ্ছে সবথেকে মেন। তোমাদের মনে রাখতে হবে যে বাড়িতে আমরা যা পড়ছি বা যা করছি এটা হচ্ছে আসল অস্ত্র। বাড়িতে যদি ভালো করে না পড়ো কোনো টিচার ভালো রেজাল্ট করাতে পারবে না। এটা আমার অভিজ্ঞতা বলছে। স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে আজকে পড়ানোর লাইফে এসেছি। হ্যাঁ, দুই ক্ষেত্রে আমি নানান রকমভাবে চিন্তা ভাবনা করে দেখেছি যে যদি তুমি নিজে না ভালো তো ভালো করে বাড়িতে পড়ো, তুমি কোনোদিন রেজাল্ট করতে পারবে না। তো আমাদের একজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়ে দিয়েছে মাদ্রাসা বোর্ড থেকে, তো ও বলছে নাকি বলে ভালোই কমন টমন পড়েছে। এবার তোমার বিষয়টা যে তোমাদেরও কমন পড়বে, তোমরা টেনশন তো করবে না। বারবার করে বলে দিচ্ছি, টিচারদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। কেন বলছি যে টিচারদের সঙ্গে যখনই তুমি খারাপ ব্যবহার করবে, তর্ক করবে কি না, তা তবে তোমার গার্ডটা আরও কড়া হয়ে যাবে ওই পরিস্থিতিতে। তোমরা যা কিছু হ্যাঁ করবে, তোমার যদি মনে হয় যে না আমি নকল করব, তবুও বলবো কি চুপচাপ করে করবে, কোনো চিৎকার করবে না, চেঁচামেচি করবে না, ঝামেলা করবে না কোনো টিচারের সঙ্গে। সুন্দরভাবে তোমরা নিজেরা থেকে সুন্দরভাবে পরীক্ষাগুলো দেওয়ার অ্যাটেন্ড অ্যাটেন্ড করার চেষ্টা করবে। কোশ্চেনে আমাদের কি থাকে যে প্রথমে যেটা রেগুলার বেসিসে প্রথম কোশ্চেন থাকে, তাই তো? রেগুলার যারা আমরা পরীক্ষা দেই তাদের একটা আলাদা কোশ্চেন থাকে, যারা দৃষ্টিহীন তাদের আলাদা কোশ্চেন থাকে, যারা বহিরাগত তাদের আলাদা কোশ্চেন থাকে। তো সেই দিকটা আমাদের ভালো করে নজর রাখতে হবে, আমাদের নাম্বার টু the point দিয়ে আমাদের কাজগুলো করতে হবে। প্রথমে গিয়ে নাম্বার রোল নাম্বার লিখে দিলাম, লিখে দিয়ে পরে প্রথমে পেজটা বাদ দিয়ে দ্বিতীয় পেজ আমাদের কি করতে হবে, মার্ক করতে হবে। কি মার্জিন, মার্ক বলছি মার্জিন করতে হবে। মার্জিন করার পরে ধরো নাম্বার গ্রুপ এ থেকে লিখছি কোন কোশ্চেন, গ্রুপ এর ওয়ান, রোমান হরফের ওয়ান হতে থাকতে পারে, নাহলে ক থাকতে পারে, নাহলে সরিও থাকতে পারে। সেই নাম্বারগুলো যেন ঠিকঠাক থাকে। আর পেজের শেষের দিকে তোমরা পিটিওটা লিখতে ভুলবে না, মানে কি পরের পেজে, ঠিক আছে? তো এগুলো তোমরা লিখবে। যখন নতুন লুট সেট নিবে, দেখবে তোমাদের উচ্চ মাধ্যমিক অনেক লিখতে হয়, তো খাতার পেজটাকে তোমরা নিতে থাকবা। যদি ভালো পরীক্ষা হয় তখন তোমরা কি করবে, রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই লিখবে, নাম না লেখা পড়লেও রেজিস্ট্রেশন নাম্বারটা। আর নাম্বারিং করে দেবে যে পেজ ওয়ান, আমাদের ফ্রন্ট পেজ যদি পেজ ওয়ান হয় তাহলে পরে যেটা লুজ নিচ্ছি তাহলে ওয়ান পেজ, সেটা কিন্তু লিখে দেবে যে page one, page two, page three. তাহলে কি হবে, পরে গোছানোর সময় না আমরা বুঝতে পারবো যে এটার পর এটা পেজ, এটার পর এটা পেজ, ঠিক আছে? এটা কিন্তু করতে ভুলবে না কিন্তু। আর ক্লাসে বন্ধুদের বান্ধবের কেউ যদি না বলে দিতে চায় ওদের সঙ্গে ঝামেলা করবে না, না বলে দিতে না না বলেছে। আমি আমি বলবো নিজের বিশ্বাসে নিজের ভরসায় যাও, অন্যের ভরসা নয়, নিজের ভরসা, নিজের উপর ডিপেন্ড করে তোমরা যাও। তোমরা আশা করি সব কোশ্চেনগুলো কমন পাবে। আমি পরের বার যে সাজেশনটা দিয়েছি গ্রুপে দিয়েছি, তোমরা ওই কোশ্চেনগুলো দেখবে ভালো করে, অবশ্যই পাবে, তোমরা কমন পাবে, কিছু না কিছু কমন পাবে, তাই তো? কমন পেয়েছিস তুই? কোটা কমন পেয়েছিস? প্রোস থেকে কোটা কমন এসেছিল? দুটা লিখতে হয়েছে, কোটা কমন পেয়েছিস?
আমি রোজ থেকে চারটে নিয়ে গেছি।
চারটা কমন পেয়েছিস প্রোস থেকে? প্রোস থেকে এই চারটে চলে এসে। আইজাবেট থেকে কটা কোশ্চেন দিয়েছিলাম আমি?
আর থেকে সাত থেকে আট।
কটা চারটে চলে এসে। আর পোয়েট্রি থেকে,
পোয়েট্রি থেকে তিনটা কমন ছিল।
আচ্ছা পোয়েট্রি থেকে তিনটা, দুটা লিখতে হবে তিনটা পেয়েছে। প্রোজ থেকে দুটা লিখতে হবে চারটা কমন পেয়েছে। এবার এ থেকে প্লে থেকে,
প্লে থেকে সবটাই।
প্লে থেকে সবটাই পেয়েছে। আমি গ্রামারটা দেখলাম, কোশ্চেনটা দেখলাম হালকা খুলে, তাতে সব কমন পড়েছে। আমার খুব ভালো লাগছে যে তোমরাও কমন পাবে, কিন্তু তোমরা লিখে আসতে পারবে কিনা এটা হচ্ছে ব্যাপার। তোমরা এখন কি করবে, তোমরা বাড়িতে গিয়ে তোমাদের কতদিন টাইম আছে, তিন থেকে চার দিন টাইম আছে বা পাঁচ দিন টাইম আছে। তোমরা কিন্তু তিন তারিখে যদি পরীক্ষা হয়, তোমরা এক তারিখ অবধি কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট একটা অল্টারনেট করে পড়তে থাকবে, যেটা তোমাদের দুর্বল মনে হয়। এটা হচ্ছে নিজস্ব রুটিন। আমি আমার লাইফে আমি যখন পড়াশোনা করেছি তখন আমি টিউশন যখন আমাদের বন্ধ করে দেয়, ছুটি দিয়ে দেয়, একটা করে এক্সাম নিত পঞ্চাশ মার্কের পেপার প্রতি। তো পেপার পরীক্ষাগুলো দেওয়ার পরে তখন আমি একটা নিজে রুটিন বানাতাম, এই রুটিন আমাকে পড়তে হবে। কেন যে আমার এই সেকেন্ড পেপারটা একটু দুর্বল আছে, সেকেন্ড পেপারটা বেশি করে পড়বো। হ্যাঁ, ফার্স্ট পেপারটা ভালো হয়েছে, তাহলে ফার্স্ট পেপারটা আমি একটু কম পড়বো। হ্যাঁ, এই এই কোশ্চেনটা আমার একটু দুর্বল আছে, এটা আমি একটু পড়ে বেশি করে লিখবো। এইভাবে করে আমি অল্টারনেট করে পড়তাম। তাহলে তোমাদের এক তারিখ অবধি কিন্তু এরকম সিস্টেম করো। আমি বলবো না তোমাদের রুটিন প্রিন্সিপাল হচ্ছে তোমরা, তোমার এই পরীক্ষার মানে যোদ্ধা তোমরা। তোমরা বুঝতে পারবে যে এই জায়গায় আমাদের এখানে দুর্বল আছে, এখানে ঘাটতি আছে, এখানে আমাকে এইভাবে পড়তে হবে, হ্যাঁ এটা লিখতে হবে। দেখো সব যদি কমন পেয়ে যে তোমরা যে লিখে না আসতে পারো তাহলে দুঃখের বিষয় আর কিছু হয় না। বা নিজে কানে শুনলে। আর রাইটিং আমাদের কমন পড়েছে, হ্যাঁ কমন পড়েনি রাইটিংটা, রাইটিংটা কমন পড়েছে, আর কি রাইটিংও কমন পড়ে গেছে। এটা আমি গর্ব করে বলবো না, হ্যাঁ ঠিক আছে, আমি এটা কোনো গর্বের বিষয় নয়। আমার কথা হচ্ছে আমি সাজেশন দেবো, তোমরা কোশ্চেনগুলো অ্যাটেন্ড করে আসার চেষ্টা করবে, এটা হচ্ছে বিষয়। আর প্রতি বছর সারা বছর যা পড়িয়েছি সাজেশনের মধ্যে পড়িয়েছি, বাড়তি কিছু বেশি কিন্তু পড়াইনি। কিন্তু পরে আমি বেশি কিছু এই কারণে দিয়েছি, যদি মিস্টেক করে, কমনটা যদি মিস্টেক করে, তোমাদের দিলে তো বাবা তোমরা তো কিছু না কিছু নিয়ে যাবে পকেটে করে, লিখে আসতে পারবে। আর যদি কোশ্চেনগুলো না দেয় তাহলে তোমরা কি বলবে যে আমাকে দেয়নি মানে আমি নিয়ে যাবো না, এগুলো আসবে না। যা বলবো খোলামেলা। আমাদের কথা হচ্ছে যে তোমরা যেন কোনোভাবে এগুলো না, মানে পরীক্ষা যেন খারাপ না হয়। আর লিখে আসবে পরীক্ষা, কিন্তু ছেড়ে আসবে না, কোনো কোশ্চেন তোমার ছেড়ে আসবে না, অ্যাটেন্ড করে আসবে, ঠিক আছে? টেনশন করার দরকার নেই, পরীক্ষাগুলো দাও ভালো করে। আর যেটা বলার আমি বলে দিলাম তোমাদেরকে, পরীক্ষা সুন্দরভাবে দাও। আর আর তো তোমরা আর আসবে না আমাদের কাছে পড়তে, তোমরা এখন হয়তো নিজে নিজে হয়তো প্ল্যানিং আছে। আমি বলবো যদি মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে যদি সিক্সটি পার্সেন্টের উপর নাম্বার থাকে, হ্যাঁ যদি কোনো অনার্স না পাও কোনো করার দরকার নেই, শুধু ডাইরেক্ট যে ডিএলএডটা অ্যাডমিশন নিয়ে নেবে। আর মেয়েরা যদি জিএনএম এনএম এর যদি পরীক্ষাগুলো দেওয়ার সুযোগ পাও তাহলে এগুলো দিকে একটু ফোকাসটা রাখবে, এই পরীক্ষাগুলো দেওয়ার চেষ্টা করবে। পরীক্ষা কিন্তু এখন দিতে পারবে। আর যদি গ্র্যাজুয়েশন করার ইচ্ছা থাকে গ্র্যাজুয়েশন, আর যদি বলে যে কেউ আছে যে পলিটেকনিক করবো হ্যান করবো, ওই বিষয়গুলো আমার ভালো জানা নেই, কারণ পলিটেকনিকের বিষয়টা আমার ভালো জানা নেই, কিন্তু এই লাইনে আমার জানা আছে, এই লাইনে আমি বলতে পারবো। চাকরির বাজার খুব খারাপ, সেগুলো ভেবে।